হোটেল কার? হোটেল কার? ও ভাই কি রাঁধছেন? শেষ? হ্যাঁ, আজকে খিচুড়ি আছিল। কত করে ছিল প্লেট?
এখন তো ঈদ ভাঙ্গা বাজার না, এখন একটু কম আর কি।
কত?
এখন 10 কেজি 12 কেজি।
এই প্লেট কত করে বেচেন?
30 টাকা প্লেট।
30 টাকা।
ভর্তা দিয়া।
আমি ভাবছিলাম আপনার এখানে আমি ভাত খামো।
কালকে আন, কালকে।
কালকে?
হ্যাঁ, 9টার পরে থেকে আপনার 4টা পর্যন্ত থাকি, 3টা 4টা পর্যন্ত।
মজা নেই টেস্ট?
মজা আছে, খাইলাম, মজা আছে।
কে খাইছে আর কে খাইছে? একটু কথা বলি ভাইয়ের সাথে। তো শেষ হয়ে গেছে যদিও। এইখানে কত বছর আপনি এই ব্যবসা করেন?
1.5 বছর হবে।
13 বছর?
1.5 বছর।
13? 1.5 বছর।
1.5 বছর হবে, 1.5 বছর।
1.5 বছর এইখানেই?
এখানে।
আমি আর একদিন আপনারা এসে দেখে গেছি যে এইখানে তো বিশেষ করে এই যে ঈদের সময় এখন তো ছুটিতে অনেক মানুষ।
এখানে মনে করেন দুইজনে বাদ বেশি, একটা মহিলা উনি দেশে গেছে, আর আমি আছি দুইজনে।
তাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দেশের বাড়ি?
হ্যাঁ,
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুরে না? আচ্ছা, আপনি শুধু এই যে রিক্সাওয়ালারাই কাস্টমার না সবাই খায়?
বেশি অংশ রিক্সাওয়ালাই, অল্প দামে খাওয়ান পায় একটু।
রিক্সাওয়ালাই খায়। তো ইডেনের মেয়েরা আসে না মাঝে মধ্যে?
আসে মাঝে মাঝে আসে, পার্সেল দেওয়া যায়।
খায়, পার্সেল নিয়ে যায়?
হ্যাঁ, পার্সেল দেওয়া যায়।
কি কি বলে, ভালো ভালো বলে?
হ্যাঁ, ভর্তার আইটেম আছে তো, এই কারণে ভর্তার লেগা সব করে আর কি।
তাই না?
ভর্তার লেগে সব করে।
হুম। এমনি সাধারণত কি কি থাকে তরকারি?
আমার কাছে মনে করেন মুরগির মাংস থাকে, ভাতের আইটেম, তারপরে আপনার সবজি থাকে, শাক সবজি, তারপর আপনার মাছ থাকে 2-3 পদের এরকম আর কি।
হুম। গরু মাংস থাকে না?
গরুর মাংস রাখি না, মুরগির মাংস থাকে।
গরু মাংস রাখেন না কেন?
গরুর মাংস বা এখানে রিস্কালাও খাবার তো, এরা একটু কমের ভিতরে খায় আর কি। গরুর মাংসের বিলটা বেশি হয়, এই কারণে একটু কমে খায়। দেখা যায় একটা মাছ ভাত খেলে মনে করেন আপনার 2 প্লেট ভাত দিয়া 60 টাকার ভিতরে হয়ে যায়, বা একটা ডিম দিয়ে যদি 2 প্লেট ভাত খায় 50 টাকার ভিতরে হয়ে যায়।
হুম।
তারপরে দেখা যায় মনে করেন একটা মুরগির মাংস দিয়ে 2 প্লেট ভাত খাইলে 70 টাকা হয়ে যায়। মানে গরুর মাংস তো 70 টাকা বেচা যাবে না, নিম্নত 100 টাকা উপরে বিল আছে এই জায়গায়, সম্ভব না।
তারপরে মাসে একদিন দুই দিন পারেন না?
হ্যাঁ, এমনি আনি, এমনি আনি, শুক্রবার একবার আনি।
না না না। কেমন ব্যবসা চলে, কেমন? ভালো ভালো আছেন আপনি?
আছে মোটামুটি
খেয়ে পরে ভালো আছেন?
আছে ভাই, অনেক জিনিসপত্র দাম বেশি না এখন আর কি, টুকুর টাকুর কোনো রকম আর কি আছে, পেট চলতেছে আর কি। তারপরে হিমশিম খাইতে হয় মাঝে মাঝে।
এই ড্রাইভার সাহেব, কেমন টেস্ট কেমন?
ভালোই। বোনা খিচুড়ি খাইলাম, ভালোই লাগছে।
হ্যাঁ, তো রাস্তায় খান কেন, বাসায় নাই?
বাসা অনেক দূরে, বাসা বাড়ি যাইতে তো সময় লাগবে, ওই যে রাস্তায় ফুটপাতে খায় নিই।
তাহলে এই যে এনাদের মতো এই যে হোটেল ব্যবসায়ীরা যদি না থাকতো তাহলে কি আপনারা খাইতেন কই?
আমাদের কষ্ট হতো ঢাকা শহরে চলাফেরা, আমাদের রিক্সা ড্রাইভারের চলাফেরা, আমরা যারা দিনমজুর ঢাকা শহর চলাফেরা করি তারা খাওয়া দাওয়া অনেক কষ্ট হইতো। মনে করেন এই ঢাকা শহর শান্তি মতো গাড়ি চলায় শান্তি পাইল না, অনেক কষ্ট হইতো।
তাই না?
তারা আছে বিধায় আমরা খাই, খায়া গাড়ি চলাই।
ওনাদের জন্য আমরা সেফ আছি,
তখন কার সাথে পরিশ্রমের রিক্সা চালানো অনেক পরিশ্রম।
ওনাদের জন্য আমরা শান্তিতে আছি।
মাঝে মধ্যে কম টম রাখে নাকি, না জুলুম করে আপনার?
রাখে না না।
না, কমই রাখে, 30 টাকা প্লেট। এত সময় আগে আগে তো অনেক কম ছিল, 25 টাকা 20 টাকা প্লেট পর্যন্ত খাইছি। মানে সব কিছু দাম বাড়াতে অনেক 30 টাকা হয়েছে।
না আসে না মাঝে মধ্যে অনেকে আসে যে ভাই টাকা নাই
না, জুলুম করে না।
না এরকম খাওয়াই, এরকম হয়, এরকম আমার
বা কম আছে, এরকম
আমাদের সাথে জুলুম
অনেকে
খাওয়ান?
করে না তারা।
হ্যাঁ খাওয়াই বহুত বহুত এরকম। দুই চারজন পাগল ছাগলই প্রতিদিন খাওয়াই, পাগল ছাগল মনে করেন টাকা পয়সা নাই, ওই একটু একটু পোলা বানাচ্ছে, ওই যে হাবি জাবি খায় রাস্তাঘাটে থাকে, ও খাওয়াই। দুই চারজন আমার কাছে খাই প্রতিদিন।
এই যে এই ছেলে খাচ্ছে, কি করে এই ছেলে?
এরা ওই রাস্তার মানুষই,
আমরা ময়লা চাকরি করি, এই যে
ময়লার চাকরি করো।
ময়লাই করে, এরাও
ময়লা গাড়ি,
এই যে ইনি কি করে?
খায় আমার কাছে একই, এরা দুজন
ও ময়লা একই।
একই?
একই। ওই যে ময়লার গাড়ি।
হ্যাঁ, তাই না? এটা তো সিটি কর্পোরেশন না এমনি ব্যক্তিগত ময়লার গাড়ি?
না না, এরা পার্সেলের কাজ করে, এই যে মালিকের কাজ করে, এগারো গরিব
হ্যাঁ, আমরা পাঁচতলা।
পার্সেলের না?
মানুষ,
তা তোমাকে এই যে খাবার টাকা কে দেয়?
এটা আমার মালিক দেয়।
মহাজন
এই 30 টাকা করে মালিকে দেয়?
হ্যাঁ, 30 60 দেয়,
60 দেয় না? আচ্ছা, আর বেতন টেতন কেমন দেয়? বেতন কেমন দেয়?
বেতন দেয় মাসে মাসে 10।
আপনার খাবার তো শেষ হয়ে গেছে। আসলে আমিও খাই নাই, খাই নাই বলতে আমার ফ্যামিলি বাড়িতে গেছে।
গ্রামের বাড়িতে।
হ্যাঁ, এখন ওই দিন আপনার আমি দেখে গেছি দূর থেকে, বসে এখানে এসে একদিন খামো। এখন আইসা তো দেখি আমার নসিবে নাই, আরেকদিন আসতে পারি।
না স্যার, কালকে আবেন, কালকে আলে পাবেন।
সকাল 9টার পরে থেকে 3টা 4টা পর্যন্ত থাকি আর কি। এখন ঈদ ভাঙ্গা বাজার তো খাওয়ান কম সেই কারণে উঠে গেছে।
কয়টা থেকে কয়টা বসেন?
9টার দিকে বসি,
সকাল 9টা থেকে? 9টার সময় কি নাস্তা বেচেন না ভাত?
দোনোটাই থাকে।
দোনোটাই? এই এমন সময় শেষ?
হ্যাঁ, এই টাইমে শেষ হয়ে যায়।
কয়জনের টানেন আনুমানিক? 100 জন। আচ্ছা,
100 জনের খাওয়ার না হলে তো পোষায় না, ওটা খরচা আছে তো ভাই,
তো এই খরচা দিয়ে, খরচা আছে বলতে?
এটা ভাই বলা যাবে না।
আচ্ছা যাই হোক, এখন এই 100 জনের খাবার বেচে আপনার পোষায়?
মনে গেলে লাইন মেরে সব।
আপনার আপনার
হ্যাঁ থাকে, চলে যেতে পারে, ডাল ভাত খেয়ে চলে যেতে পারে।
থাকে না? কি দেন এই যে 30 টাকা খিচুড়ি আজকে কি দিলেন?
30 টাকা খিচুড়ির ভিতরে মনে করেন 4 আইটেমের ভর্তা আছে, পেঁয়াজ ভর্তা, আলুর ভর্তা, কালিজিরা ভর্তা, শুটকির ভর্তা, এরকম আর কি।
হুম হুম, ডিম থাকে?
ডিম থাকে, ভাজা ডিম, ভাজা ডিম 20 টাকা থাকে, 10 টাকা থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম কি?
আলমগীর।
আলমগীর ভাই না? ঠিক আছে, আরেকদিন আইসা তাহলে দেখা করবেন। হ্যাঁ জি।